Guys, আসসালামু আলাইকুম, it's Arif Hossain Tonmoy and welcome back to my channel Tonmoy's family vlog. So guys, আজকে একটা ব্লগটা এখান থেকে শুরু করতেছি, তাই তো আম্মু?
হ্যাঁ,
হ্যাঁ বলো, কি কি করবা?
আমের আচার করব আজকে।
ও তাই, এগুলো আচার করবা না?
হুম, এই যে আমের আচারগুলি আমি কালকেই কেটে রাখছিলাম, কেটে একটু শুকায় নিছিলাম হালকা, রোদ তো তেমন নাই, এই ফ্যানের বাতাসে যতটুকু শুকাইছে ওইটুকু শুকায় নিছি।
হুম,
এখন এই আচারগুলি বাগার দেওয়ার সময় হয়ে গেছে, এখন বাগার দেবো আচারগুলি।
তো স্টার্ট করো। ফেলে দিছো আম্মু?
হ্যাঁ, এই যে ও ধরতে যায় পড়লো। আল্লাহ গো, নাও নাও ধরবা দেখতাম, আম ধরতে যাই ফেলছে, নাও ধরো, দেখছো দেখছো দেখো কেমন করে, নাও কেন নিবা একটা আম। হুম, আমগুলো একদম কাঁচা আছে। আমি আমগুলি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিছি, আর এখন আর ধুইব না, কারণ এখন যদি ধুইতে যাই তাহলে দেখা যাবে কি আচার করার সময় প্রচুর পানি উঠে। বিসমিল্লাহ, সুন্দর হয়েছে না আমগুলো, ভিতরে আটিটা কত ছোট, দেখা যায় কি পানিতে এখন যদি দেই না প্রচুর পানি, এমনিতে তো আমের গায়ে অনেক পানি।
তো গাইস, আম্মু আম কাটতে কাটতেছিল, এর মধ্যে একটা পাকা আম বেরোইলো, তাই তো আম্মু?
হুম, এই যে মরিচের গুঁড়া আর একটু বিট লবণ দিয়ে দিছি।
দাও দেখি একটু খেয়ে দেখি।
আর ডাল রান্না করার জন্য নিছি এগুলি।
টক টক আছে আম্মু,
হ্যাঁ হ্যাঁ, টক টক তো থাকবোই, কাঁচা আম টক থাকবো না।
টক টক আছে।
আর এটা দিয়ে দেখা যায় মুসুরি ডাল রান্না করবো, কেমন লাগবো গরমের মধ্যে আম ডালটা কিন্তু অনেক ভালো লাগে না।
হুম, ভালো
এটা থাক, দেখে আমি একটু খায়া।
ভালোই লাগতেছে এখন কাঁচা আমটা খেয়ে।
হুম, এই যে লবণ হলুদ দিয়ে এই আমটা যখন মাখানো হয় না রোদ্রে দিলে ওইটা আরো ভালো লাগে।
হ্যাঁ,
হলুদটা দিয়ে দিলাম, আর লবণ দেবো এখন আমি সামান্য।
এই যে এটা মাখা করতেছি না, এটাই না একটা মজা।
হুম।
এটা একটু রোদ্রে দেবো, তখন দেখবা কীরকম মজা হয়। আবার একটু সরিষা বাটাও দেওয়া যায় সাথে। এখন সরিষাটা তো সাথে নাই, বাটাও নাই, তারপর দেব।
এবার তোমার আমটা বানাতে অনেক লেট হয়ে গেছে আম্মু,
হ্যাঁ, যে গরম আর শরীরও ভালো না তেমন।
না হলে আমাদের অনেক আগেই দেওয়া হয়ে যায়।
আমি রেডি, হাতা খুন্তি নিয়ে কড়াই নিয়ে মশলা নিয়ে এসে পড়ছি। এখানে আছে লবণ, শুকনা মরিচ আর পাঁচ ফোড়নের গুঁড়া আছে। আর এই যে সরিষা বাটা, আর এই যে রসুন, তেলের আচার তো রসুন লাগবে অবশ্য। আর এই যে আমি এখানে শুকনা মরিচটা একটুখানি করে নিছি, আদা ভাঙ্গা করে নিছি, ভাইজা তারপরে করছি। আর আম তো আছেই উপকরণ, এই যে মেন এটাই তো আম। বিসমিল্লাহ। কি সুন্দর হয়েছে দেখো তন্ময়,
হ্যাঁ,
মনে হয় যে খাওয়া যাইব না ভাত দিয়েই।
আমগুলো দিয়ে দিলাম। তেল আর শুকনা মরিচ, রসুন, সরিষা একদম ভাজা ভাজা করে নিলাম। এখন আম দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই যে পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দেই। আর এই যে মরিচের যে আমি যে ই করে শুকনা মরিচ ভাইজা একটু গুঁড়া করে নিছিলাম, দেখেন কি সুন্দর হয়েছে আচারটা।